হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আমি নতুন ভিডিও বলবো না, কারণ এর পার্ট ওয়ানটা তোমাদেরকে আমি আগে দেখিয়েছি। যারা যারা দেখোনি অবশ্যই এই জন্মদিনের পার্ট ওয়ানটা দেখে নিও। আর এবার আমি দেখাচ্ছি তোমাদেরকে পার্ট টু। তো রাতে যেটা হয়েছিল সেটা খুবই মানে দারুণ দারুণ মজা হয়েছিল। রাতে হয়েছে হচ্ছে কেক কাটা, আর দিনের বেলা তো তোমাদেরকে দেখিয়েছি বোনের সব প্রিয় খাবার রান্না করা হয়েছে, আশীর্বাদ হয়েছে, বাড়ির সকলে বোনকে আশীর্বাদ করেছে। আর রাত্রিবেলা যেটা ছিল সেটা কেক কাটা এবং রাত্রে খাওয়া দাওয়া। তো সব মিলিয়ে ভীষণ মজা হয়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। সন্ধ্যা হয়ে গেছে আর সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সকল নিমন্ত্রিতরা মোটামুটি এসে গেছে। আর সত্যি খুব খুশি হয়েছি, কারণ সকলে যদি আসে একটা দিন আনন্দ করা যায়, সেটা খুব ভালোই লাগে। তো আমাদেরও ভীষণ ভালো লেগেছে যে মোটামুটি সকলেই এসেছে। আর এই যে কেক দুটো দেখতে পাচ্ছ, এই কেক দুটো কিন্তু আমার বোন বানিয়েছে, অপর্ণা। আর ও কিন্তু খুব ভালো কেক বানায়, যেটা আমাদের ভীষণ প্রিয় সকলের। আর হচ্ছে ও খুব ভালো মেকআপ আর্টিস্টও। তো আমার বোনকে কিন্তু ওই সাজিয়ে দিয়েছে। তো তোমাদের কেমন লেগেছে এই যে ওকে মেকআপ আর্টিস্ট মানে মেকআপ করে দিয়েছে, সেটা কেমন লেগেছে তোমাদের কিন্তু অবশ্যই জানাবে। আর এটা কিন্তু অপর্ণাই সাজিয়েছে। আর এই যে কেক দুটো, যাই হোক দেখো কেক কাটবে ওরা এখন। আর ছোটরা ভীষণ মজা করছে। আর এই যে আমার দাদার দুটো মেয়ে, ওরা মানে সে রানাঘাট থেকে এসছে, কিন্তু ওদের মধ্যে কোনো ক্লান্তি নেই। ওরা সেই দুপুর থেকে সে নাচ হইচই মানে পুরোটা মাতিয়ে রেখেছে ওরা, এবং শেষ পর্যন্ত রাত্রে তারপরে ওরা ফিরে গেছে। প্রচুর এনার্জি ওদের। আর আমার বোনের ছেলে আর অন্যান্য ছোট ছোট বাচ্চারা খুব মজা করেছে। তো এই যে আমার বোন কেক কাটছে, আর এই কেকটা কাটার পরে তারপরে আমাদের খাওয়া দাওয়া ছিল হচ্ছে কফি ছিল, চিকেন পকোড়া আর আইসক্রিম। আর তারপরে ওপরে হচ্ছে আমাদের ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পুরো অনুষ্ঠানটাই আমাদের বাড়িতে হয়েছে। কিন্তু একটা মজার ব্যাপার বলি, যখন বিকেল 5টা বাজে তখন আমরা মোটামুটি একটু শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করব, তখন ছাদে গিয়ে দেখছি আমাদের ছাদটা পুরো ফাঁকা। তো যারা আরও আত্মীয় স্বজনরা এসেছে তা বলছে কোথায় খাওয়া দাওয়া করা, বলছে ছাদেই হবে। তো ছাদ পুরো ফাঁকা, আমরা বলছি কোথায় হবে। তো যখন 5টায় মেকআপ করে মোটামুটি 6:30 7টার মধ্যে শাড়ি টাড়ি পরে এসেছি, তখন মানে ছাদটা চেনা যাচ্ছে না। চারদিকে কাপড় দিয়ে ছাতাটা নিয়ে টেবিল টেবিল দিয়ে একদম রেডি। আর এই পুরো কাজটা এত সুন্দরভাবে করেছে আমার বোনের হাজবেন্ড সোমনাথ, মানে পুরো সোম ক্যাটারার, এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, মানে সেটা বলার নয়। তোমরা দেখো বুঝতে পারবে। মানে মানে পুরো দায়িত্বটাই ওর ওপরে ছিল। এই যে রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে এই যে বেলুন দিয়ে সাজানো, মানে একদম এত সুন্দর করেছে। আর বোন করেছে হচ্ছে কেক, আর হচ্ছে বোনকে মেকআপ করে দিয়েছে। মানে পুরোটাই যদি বাড়ির মধ্যে নিজেদের মধ্যে হয়ে যায়, সেটা কতটা মানে ভালো হয় ভাবো যে আমাদের মানে টেনশনই নিতে হয়নি। মানে একদিকে খাওয়া দাওয়া, প্যান্ডেল, কি রান্না হবে পুরোটা সোম ক্যাটারার, আর বোনকে সাজানো আর কেক তৈরি করা পুরোটা আমার বোন করেছে। মানে বোন আর বোনের হাজবেন্ড পুরোটাই করেছে। আর বাড়িতে বসে মা, পিসি, দিদিরা তৈরি করেছে হচ্ছে ওর জন্য যে দুপুরের খাবার দাবারগুলো, মানে পায়েস, তারপরে হচ্ছে আরও ওর প্রিয় প্রিয় সব খাবার, তোমরা আগের ভিডিওটা দেখো বুঝতে পারবে। সমস্ত কিছু এইগুলো রান্না করেছে মা, পিসি, দিদি। আর আমি তো ভিডিও করেছি, তোমরা দেখতেই পাচ্ছ, সমস্ত টাকাই তোমাদেরকে মানে ক্যাপচার করে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো এই যে বলেছিলাম দাদার মেয়েটা খুব নাচ করেছে, তো এই দেখো ওরা প্রচুর ছোটরা মানে ভীষণ আনন্দ করেছে। আর এই যে দাদার মেয়ে, মানে ছোদ্দার বড় মেয়ে এবং ছোট মেয়ে পুরো একদম ওরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ডান্স করে গেছে। তারপরে কিন্তু ওরা আবার রানাঘাটে ফিরে গেছিলো। অনেকক্ষণ আমাদের সাথে ছিল, মানে প্রায় রাত্রির 10:30 11টার দিকে ওরা এখান থেকে বেরিয়েছিল। যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে যে প্রায় সকলেই এসছে। আর এই যে এদিকে খাওয়া দাওয়ার পার্ট চলছে, এটা হচ্ছে মটন বিরিয়ানি আর ছিল চিকেন হান্ডি, আর একটা আমার খুব ফেভারিট একটা মিষ্টি ছিল, সেটা হচ্ছে মালাই চপ। যাই হোক, কী কী ছিল মেনুতে তোমাদের আমি মেনুটা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আমার বোন, দেখো ও কিন্তু সবার ফার্স্ট ব্যাচে খেতে বসেছে, আর এই যে লাস্ট ব্যাচে ও মোটামুটি উঠেছে। যাই হোক, মজা করলাম ওর সাথে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্ট করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এই যে দেখো তোমাদেরকে মেনু কার্ডটা দেখাচ্ছি, আমার বোনের বার্থডেতে কী কী মানে মেনুতে ছিল। তো বন্ধুরা মানে এরকম ভিডিও আমি আরও আরও আনবো, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমার বোন দেখো ভীষণ খুশি আজকে।